ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন ইমিগ্রেশন রুলসে যে পরিবর্তনগুলো আসছে, এর ফলে কেয়ার ওয়ার্কার ভিসার উপরে কি কি পরিবর্তন আসতে পারে বলে আপনি মনে করেন?
কেয়ার ওয়ার্কার ভিসার উপরে একটি বড় ধরনের পরিবর্তন আসছে, যেটা আমরা দেখেছি যে changes to the immigration rules যেটা পাবলিশ হয়েছে 1st of July, এবং সেখানে কনফার্ম করা হয়েছে যে 22nd of July 2025 থেকে ওভারসিজ কেয়ার ওয়ার্কার এবং সিনিয়র কেয়ার ওয়ার্কার যেটা 6135 এবং 6136, এটা অ্যাবলিশড হয়ে যাচ্ছে, এটা এন্ডিং হয়ে যাচ্ছে, এটা নো লঙ্গার এক্সিস্ট এবং কেউ ওভারসিজ থেকে এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য আর কোনো নতুন অ্যাপ্লিকেশন তারা করতে পারবেন না। তবে এই ক্ষেত্রে বলে রাখা ভালো, যারা অলরেডি কেয়ার ওয়ার্কার ভিসায় ইউকেতে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু কন্টিনিউ করতে পারবে যেখানে তারা স্পন্সর হিসাবে আছে, that mean যেখানে তারা এমপ্লয়মেন্ট আছে তারা সেখানে কন্টিনিউ করে 5 ইয়ার্স যদি কমপ্লিট করতে পারে এবং তারা যদি ট্যাক্স এবং অন্যান্য যে রিকোয়ারমেন্টস স্যাটিসফাই করতে পারে তাহলে কিন্তু তারা সেটেলমেন্টে যেতে পারবে। তবে একটা জিনিস বলা হচ্ছে, সেটা হচ্ছে যে এই ইনকান্ট্রি থেকে যদি কেউ অন্য কোনো ভিসায়, অন্য কোনো কেয়ারার ভিসায় যদি সুইচ করতে চায়, সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে অ্যাটলিস্ট তাদেরকে তাদের যে স্পন্সর, যে এমপ্লয়ার ছিল তাদের আন্ডারে কিন্তু তাদেরকে 3 মান্থস আসলে কাজ করতে হবে। যদি 3 মান্থস তারা যদি তাদের যে যারা তাকে স্পন্সর করে নিয়ে এসেছিল সেই কেয়ারার এমপ্লয়ার আন্ডারে যদি কাজ করে, তাহলে কিন্তু তারা সুইচ করে অন্য যে কেয়ারার এমপ্লয়ারের কাছে কিন্তু তারা যেতে পারবে। এবং তাদের জন্য কিন্তু একটা ট্রানজিশনাল টাইম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে 22nd of July 2028 পর্যন্ত তারা কিন্তু তাদের জব রিনিউ করতে পারবে, তারা তাদের জব চেঞ্জ অফ এমপ্লয়মেন্ট করতে পারবে এবং তারা তাদের যে সাপ্লিমেন্টারি যে 20 আওয়ার্সের যে পারমিশন আছে সেটাও কিন্তু তারা কমপ্লিট করতে পারবে। তবে কিছুদিন আগে যে চেঞ্জটা হয়েছিল যে ইনকান্ট্রি থেকে সুইচ করতে গেলে পুলের ভেতর থেকে নিতে হবে, সেই পুলের ভিতর থেকে নেওয়ার ব্যাপারটা আর থাকছে না। 22nd of জুলাইয়ের পরে যেটা হবে সেটা হচ্ছে যে তারা অন্য কেয়ারার এমপ্লয়ারের আন্ডারে যেতে পারবে, কিন্তু তার যে অরিজিনাল স্পন্সর আন্ডারে সে এসেছিল তার ওখানে 3 মাস তাকে অ্যাটলিস্ট কাজ করতে হবে। ধন্যবাদ।